ইন্সপায়ার্ড relssa chikenkury এই ড্রেসটা দেখেন, একদম বোরিং chikenkury করা অল ওভার ড্রেস, একদম অল ওভার chikenkury করা সালোয়ার পেয়ে যাচ্ছেন, তার সাথে হচ্ছে এইরকম কোটা কটনের ওড়না। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। এত সুন্দর একটা ড্রেস, যেটা কিনা এই যে এইরকম সুন্দর একটা কালার, মিন্ট কালার, একদম ডার্ক মিন্ট কালার, যেটা দেখেন এত সুন্দর মিন্ট কালার, যেটা কিনা ওই যে কি বলে আপনাকে ওই কাঁচা আমের জুসের রং যেটাকে বলে, হ্যাঁ, এরকম লাইট ডার্ক লাইট ডার্ক করে পুরো ড্রেসে এরকম মিন্ট কালার করা আছে। এবং উল্টো সাইডটা আগে দেখিয়ে দিই, মসলিন কটনের সাথে আছে, নন ট্রান্সপারেন্ট মসলিন cotton, তো ইনার টিনার লাগবে না, একদম খুব সুন্দর একটা কাপড়, হ্যাঁ, খুব লাক্সারিয়াস একটা কাপড়। আনস্টিচ এরিয়ায় ওভারলক করে দেওয়া আছে এবং খুব সুন্দর করে এই চিকেন কারিটা দেখেন, হ্যাঁ, এরকম করে boring chikankari full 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 work করা আছে এবং লোয়ার পোর্শনে এইভাবে ফুলের সাথে ছিদ্র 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 করা আছে দুটো লাইন, খুব সুন্দর লাগছে এরকম চিকেন কারি প্যাটার্নটা। এবং লাস্ট প্যাটার্নে যে একদম 16 ইঞ্চি এরিয়া জুড়ে এত সুন্দর করে chikenkury করা দেওয়া আছে, বোরিং chikenkury এবং লেদার কাটওয়ার্ক, জালি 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 ছিদ্র ছিদ্র, এবং এই জায়গাটা কিন্তু কাটওয়ার্ক করে নিতে পারেন, হ্যাঁ। অ্যান্ড আমি কাটওয়ার্ক করে নিয়েছি, আপনারা চাইলে কাটওয়ার্ক করতে পারেন, না চাইলে নাও পারেন। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর কালার, এত আইসুদিং কালার একটা, অ্যান্ড এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে আপু, মানে বিশ্বাস করেন এই ড্রেস যাবে কিন্তু আর আসবে না, ঠিক আছে। এইটা দেখে নেন, এটা অনেক সুন্দর পাচ্ছেন আপনি জালি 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 ওয়ার্কের যে পোর্শনটা সেটা, এবং আমার টেলর এখান থেকে কাটওয়ার্ক করে দিয়েছে। আপনাকে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এত সুন্দর লাগবে আপনাকে পরার পর এই ড্রেসটা। এই ড্রেসের দুটো কালারই কিন্তু অনেক সুন্দর, লাক্সারিয়াস ড্রেস এগুলো। অ্যান্ড এটা হচ্ছে লং হাতা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সাথে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের লং হাতা পেয়ে যাচ্ছেন, থোকা থোকা ফুল পাচ্ছেন, জিগজ্যাগ জিগজ্যাগ প্রিন্ট পাচ্ছেন পুরো ড্রেসে। অ্যান্ড হাতাতে কোনো জোড়া টোড়া কিছু পড়েনি, বলবো এটা হাতা হয়ে গেছে। এবং বডির পার্টে চওড়া আছে 58 ইঞ্চি, 46 ইঞ্চি লং আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অল ওভারে chikenkury করা পাচ্ছেন, অল ওভারে। এই যে দেখেন, হ্যাঁ আমি দেখাই, অল ওভারে সালোয়ারটা এইভাবে খুব সুন্দর করে chikenkury করা, এবং প্রিন্টটাও কিন্তু এরকম জিগজ্যাগ প্যাটার্নে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। অল ওভার সালোয়ারে এভাবে জিগজ্যাগ প্রিন্টও করা আছে। অ্যান্ড এই যে সালোয়ারের বর্ডারে দেখেন একদম বোরিং chikenkury করে দেওয়া আছে, খুব সুন্দর করে একদম পেটানো করে দেওয়া আছে, এবং চিকেন কারির ডিজাইনটা চেঞ্জ হতে পারে, হ্যাঁ সামহাও। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, দারুণ একটা ওড়না, কটন কোটার ওড়না, এবং এইরকম করে স্ট্রাইপ করা আছে, কটন কোটার সাথে মিহি একটা স্ট্রাইপ গেছে এবং পুরো ওড়না ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নার কিন্তু এরকম পাড় ফাটা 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 করে একটা ডিজাইনিং করে দেওয়া আছে ঝালরের মতো। এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন কি আমার মতো করে এই যে সেলাই করে, কিংবা আপনি এভাবেই রাখতে পারেন। আমার মনে হয় এভাবে রাখলে বেশি সুন্দর লাগবে। এবং ওড়নার বর্ডারটা খুব গর্জিয়াস করে বর্ডারিং করে দেওয়া আছে, ঠিক আছে। এবং ওড়নার লাস্ট বর্ডারেও কিন্তু কাজ করে দেওয়া আছে, লেজ ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা ফুল ডিজিটাল প্রিন্ট করা, অনেক লং অনেক চওড়া ওড়না। আমি সালোয়ার ডিভাইডার স্টাইল বানিয়েছি, আপনি যে কোনো স্টাইলে বানাতে পারবেন। ফুল 3 পিস 1690 টাকায় পেয়ে যাচ্ছেন।